সিলিকোসিস রোগে আক্রান্ত রোগীর সাথে হাসপাতালে দেখা করতে গেলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা Agnimitra Pal. সালানপুর ব্লকের বনজেমারী রেললাইনের পাশের বাসিন্দা মনিলাল হেমব্রম, যিনি সিলিকোসিস রোগে আক্রান্ত, তার শারীরিক অবস্থা খারাপ, তিনি ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছেন না, তাই তিনি আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সেই রোগীর সাথেই বৃহস্পতিবার হাসপাতালে দেখা করতে গেলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা Agnimitra Pal.
সরকারি হাসপাতালে এসেছি, আমাদের কার্যকর্তা এবং ছোট ভাই মনিলাল হেমব্রম, ও সিলিকোসিস হয়েছে। এই হচ্ছে সিলিকোসিসের কার্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অনেকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং এই এলাকাতে প্রচুর মানুষের সিলিকোসিস, এবং সরকার থেকে এরকম একটা নিয়ম আছে। প্রথমত আপনাকে জানতে হবে সিলিকোসিস কিভাবে হয়। আজকে যেসব ফ্যাক্টরি আমাদের এলাকার এখানে যারা ওই ক্রাশার মেশিন ইউজ করছে, ফাইন ধুলো ওড়ে, সেই ধুলো লাংসে ঢুকে লাংসটা পুরো শক্ত হয়ে যায় এবং তারপরে স্যার নিঃশ্বাস নিতে পারে না, তার মৃত্যু হয়। এই সিলিকোসিস যদি হয় তাহলে সরকার থেকে প্রচুর কম্পেনসেশন দিতে হবে। তাই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মানে মা মাটি মানুষের সরকার, তারা সব রকম ভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে যে না, এই লোকগুলি সিলিকোসিস হয়নি, এই লোকগুলি টিবি হয়েছে। এবং প্রত্যেকের প্রেসক্রিপশন এখনো অবধি শুধু ছজনকে এই কার্ড দেওয়া হয়েছে, বাকি শয়ে শয়ে মানুষ আছে যারা সিলিকোসিস হয়েছে, যারা মৃত্যুশয্যায়, তারা কোনো তারা কম্পেনসেশন কি পাবে? যারা সিলিকোসিস প্রমাণিত তারাই কম্পেনসেশন পায়নি। আজকে মনিলাল হেমব্রমের ছোট ছোট দুটো বাচ্চা, সরকার এই কার্ডটা যখন দিয়েছে তখন মনিলাল হেমব্রম বেঁচে থাকা অবস্থায় তার দু লক্ষ টাকা, মারা যাওয়ার পর দু লক্ষ টাকা, তার পরিবারের সমস্ত দায় দায়িত্ব, তার ছোট দুটো সন্তান, ছোট ছোট দুটো মেয়ে, তার বিয়ে অবধি সমস্ত কিছু সরকারের দেখার কথা। ন্যাচারালি এই সরকার দায় নিতে চায় না, তাই জন্য প্রমাণ যাতে হয় সেটাই তারা অ্যাভয়েড করে। আপনি বলুন, আজকে আমাদের এলাকায় এই ধরনের যারা ফ্যাক্টরি চালাচ্ছে, এই যেখান থেকে ধুলো ওড়ে, সেরামিকের ফ্যাক্টরি, ক্রাশারের ফ্যাক্টরি, সেখানে labour department, industrial department, health department, তারা গিয়ে তার ব্যবস্থা নিচ্ছে না কেন? কেন প্রপার গিয়ার দেওয়া হচ্ছে না, যে তার টুপি, তার মুখের কাভার, মাস্ক, বুটস, এগুলো কেন দেওয়া হচ্ছে না? আর যদি দেওয়া না হচ্ছে তাহলে সেটা স্বাস্থ্য দপ্তর, লেবার ডিপার্টমেন্ট দেখছে না কেন? কেন হেলথ চেক আপ করা হচ্ছে না? কেন আমাদের প্রাইভেট হাসপাতালে গিয়ে সিলিকোসিস হয়েছে কিনা প্রমাণ করাতে হচ্ছে? কেন সরকারি হাসপাতালে হলেই বলে দিচ্ছে টিবি? মানে ডাক্তারেরও তো ভয় আছে, লিখছে টিবি না সিলিকোসিস কোয়েশ্চেন মার্ক, ডাক্তার জানে না।
সুতরাং আজকে আমরা এখানে এসেছি, এখান থেকে আমাদের ইচ্ছে লেবার ডিপার্টমেন্টে যাব। আমরা সিএমওইচ এর সাথে কথা বলেছি, এখানে তার পরিবার খেতে পাচ্ছে না, তাই আজকে সুপার সাহেব নিখিল বাবুকে বলে তার খাবারের ব্যবস্থা করা হয়েছে ক্যান্টিনে। এবং আগামী দিনে মনিলালের মতো মানুষ এবং মনিলাল যাতে সব রকমের মানে কম্পেনসেশন পায়, সব রকমের সরকার থেকে যা যা পাওয়ার কথা সেটা যাতে পায়, এবং যারা যারা ওই এলাকাতে, আমাদের এই এলাকাতে সিলিকোসিসে ভুগছে তাদের সবাইকে কিন্তু টেস্ট করিয়ে সিলিকোসিস এই কার্ড দিতে হবে এবং কম্পেনসেশন দিতে হবে। এবং তার সাথে সাথে এইসব ফ্যাক্টরি যারা পলিউশন করছে, এই কালকেও আমি দুর্গাপুরে গেছিলাম, এসআরএমবি কোটি কোটি টাকার ফ্যাক্টরি, কিন্তু মানুষের জন্য চিন্তা করে না। পলিউশনকে আটকাবার জন্য যে মেশিন চালাবার কথা, যেটা মেশিনটা চালালে পলিউশন বন্ধ হবে, কিন্তু হয়তো এক দু লাখ টাকা হয়তো রোজ খরচা হবে, সেই খরচা করব না, আমি পলিউশনটা করে যাব, প্রফিট করব, অথচ মানুষগুলো ক্যান্সার, লাং ক্যান্সার, সিওপিডি, অ্যাজমাতে মারা যাবে। তো এইগুলো তো আমরা সহ্য করব না। সেরকমই যারা যারা সিলিকোসিস হচ্ছে আমাদের এরিয়াতে, আমরা কিন্তু তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি। আমি কেন্দ্র সরকারকেও জানাবো, পলিউশন ডিপার্টমেন্টকে, এবং যা যা ব্যবস্থা নেব সেগুলো আমরা দেবো।
কয়েকদিন আগে আমরা দেখলাম অভিযান চালানো হচ্ছে এবং অভিযানের চালানোর নামে মানে কয়েক মিনিটের মধ্যে কারখানায় ঢুকে তারা বেরিয়ে যাচ্ছেন। তো এটা কি শুধুই আইওয়াস বলবেন?
কমপ্লিট আইবস। আজকে কোন ডিপার্টমেন্টে কোন জায়গায় মানুষের জন্য কাজ করছে বলুন তো এই সরকার? মুখ্যমন্ত্রী বলছেন আমি চুরি সহ্য করব না, বালি তোলা যাবে না, পাথর চুরি করা যাবে না। আপনি গিয়ে এই মুহূর্তে দেখুন, অজয় নদীর মাঝখানে মেশিন দিয়ে বালি চুরি হচ্ছে, দামোদরে মেশিন নামিয়ে বালি চুরি হচ্ছে। আজকে সিলিকোসিস ফ্যাক্টরির পর factory, crusher factory, ceramic factory, তারা এই ধরনের পলিউশন না মাথায় রেখে তারা পুরো পলিউশন করে যাচ্ছে। মানুষের কথা, শ্রমিকের কথা ভাবে না। লেবার ডিপার্টমেন্ট কি করছে? আমাদের মন্ত্রী মলয় ঘটক তো এই এই ডিপার্টমেন্টের ইনচার্জে আছেন, তিনি দেখছেন না কেন? কিসের জন্য? মানে টাকা পয়সার লেনদেনে সমস্ত কিছু চুপ করিয়ে দেওয়া যায়। এই ফ্যাক্টরিগুলো লক্ষ লক্ষ টাকা পলিউশন ডিপার্টমেন্টের লোককে পকেটে গুঁজে দেয়, মন্ত্রী, এমএলএ, বিধায়ক, আধিকারিক সবাইকে টাকা গুঁজে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। সাফার করছি আমরা আর এই মনিলাল হেমব্রমের মতো গরিব মানুষরা। এটা আমরা চলতে দেব না।